পাকিস্তান ঢাকাকে প্রস্তাব দেয় JF-17 Block 3 যুদ্ধবিমান, যা পাকিস্তান ও চীনের যৌথ প্রকল্প। এই জেটকে বলা হয় সস্তা, দ্রুত মোতায়েনযোগ্য আর আধুনিক মিশনে সক্ষম। পাকিস্তান বাংলাদেশ বিমান বাহিনীর একটি টেকনিক্যাল টিমকে আমন্ত্রণ জানিয়েছে ডেমো ট্রায়াল দেখার জন্য। কিন্তু এখানেই শেষ নয়, পাকিস্তান আরও প্রস্তাব করেছে ফাওয়া সিরিজের গাইডেড MLRS দীর্ঘ পাল্লার রকেট সিস্টেম। এই সিস্টেম দক্ষিণ এশিয়ায় গোলাবারুদের ভারসাম্যকে বদলে দিতে পারে। বিশ্লেষকরা মনে করেন, যদি বাংলাদেশ এই ধরনের রকেট গ্রহণ করে, তাহলে সীমান্ত সংঘাতে আঞ্চলিক শক্তির হিসাব পাল্টে যেতে বাধ্য। সবচেয়ে বড় প্রশ্ন হল, এর প্রতিক্রিয়া কি হবে ভারতের? বিশ্লেষকেরা বলছেন, ভারত এই চুক্তিকে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। সামরিক সক্ষমতা বাড়ানো মানে কেবল শক্তি নয়, কূটনৈতিক সম্পর্কেও টানাপোড়েন। আন্তর্জাতিক মহলেও প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি পাকিস্তান চীন অক্ষের দিকে কৌশলগতভাবে ঝুঁকছে? এই পুরো ঘটনা প্রবাহ দেখায় যে পাকিস্তান বাংলাদেশকে শুধু সামরিক সহযোগিতায় নয়, বরং দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সমীকরণে নতুন এক খেলোয়াড় হিসেবে তুলে ধরতে চাইছে।